আসসালামু আলাইকুম। চাঁপাইনবাবগঞ্জের খিরসাপাত আম, যেটা হিমসাগর নামে পরিচিত, হিমসাগর চাঁপাইনবাবগঞ্জ, যদিও এটা আমরা খিরসাপাত বলি, ছোট থেকেই খিরসাপাত বলে পরিচিত। এই আম সবচাইতে বেশি স্বাদের এবং টেকসই বলা যায়। টেকসই মানে আমটা পেকে গেলে যে দ্রুত গলে যাবে বা নষ্ট হয়ে যাবে এরকম হয় না, এই জন্য এই আমের দাম খুব বেশি। গোপালভোগ আমও খুব ভালো, কিন্তু গোপালভোগ আম হচ্ছে খুব মিষ্টি হলেও মানে দ্রুত একটু অতিরিক্ত পেকে বা হচ্ছে যে পরিবহন করার সময় নষ্ট হওয়ার চান্স বেশি থাকে, কিন্তু এই আম হচ্ছে যে নষ্ট হওয়ার সম্ভাবনা কম। ক্যামেরাতে আসলে অরিজিনাল ফিগারটা বোঝা যাচ্ছে না, এখানে অনেক আম ধরে আছে, যদি এভাবে দেখি তাহলে হয়তো বোঝা যাবে, তারপর স্পষ্ট বোঝা যাচ্ছে না। এই গাছে মোটামুটি পুরাটাই আম, শুধু আম আর আম।